নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে 2025 সালের নভেম্বর মাস কয়েকটি রাশি ও লগ্নের জন্য গোল্ডেন টাইম। আমি আজকে যে রাশি এবং লগ্নগুলোর কথা বলবো, তাদের যে শুভ সময় নভেম্বর মাসে তাদের যে নানান দিক থেকে সুযোগ সুবিধাগুলো আসবে সেগুলো কিন্তু গোচর ভিত্তিক। গোচরে তুলা রাশিতে অবস্থান করছে শুক্র, রবি, কুম্ভতে অবস্থান করছে রাহু, মীনে অবস্থান করছে শনি, কর্কটে অবস্থান করছে বৃহস্পতি। এই যে গ্রহগুলো, এই গ্রহ সংস্থান কিন্তু একই রকম থাকবে না। এই মাসে গ্রহগত সংস্থান, নাক্ষত্রিক পরিবর্তন এগুলো কিন্তু হবে। তা আজকে যে রাশি লগ্নগুলোর কথা আমি বলবো, এই রাশি লগ্নের কিন্তু অনেক জাতক জাতিকা আছে, প্রত্যেকেরই ন্যাটাল চার্ট কিন্তু একই রকম নয়। এই যে গোচর ভিত্তিক ফলাফল কিছু গ্রহের বলাবলের উপরে ভিত্তি করে, তাদের নাক্ষত্রিক সংযোগের উপর ভিত্তি করে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করেছি। সর্বোপরি আমি যে রাশি এবং লগ্নগুলোর কথা বলবো সেগুলো শুনলেই হবে না, আপনারা যারা এই রাশি এবং লগ্নের মধ্যে পড়ছেন তাদের ন্যাটাল চার্ট আছে, তাদের ন্যাটাল চার্টে কিন্তু অর্থপ্রাপ্তির যোগাযোগ এবং শুভ যোগাযোগগুলো আছে কি না, আপনি এই গোল্ডেন টাইমের মধ্যে পড়ছেন কি না, অর্থাৎ কি না আপনার ন্যাটাল চার্ট জন্মছক বিচার বিশ্লেষণ করে তাহলেই কিন্তু বলা যাবে। আমি যে রাশিগুলোর কথাগুলো, যে রাশি এবং লগ্নগুলোর কথা বলবো, সেই রাশি এবং লগ্নগুলোর জাতক জাতিকাদের কিন্তু প্রচেষ্টা করতে হবে, আপনাদের কিন্তু চেষ্টা করতে হবে, কর্ম করতে হবে, তাহলেই কিন্তু এই ফলাফল আপনারা পাবেন। মিথুন রাশি ও লগ্ন, এই মিথুন রাশি এবং লগ্নের কিন্তু বিরাট একটা সুযোগ তৈরি হয়েছে। মিথুন রাশি এবং লগ্ন, অপরদিকে দেখুন ধনু রাশি এবং লগ্ন, এই দুটো রাশি এবং লগ্নের কিন্তু এই নভেম্বর মাস গোল্ডেন টাইম। আপনারা কিন্তু অনেক দিক থেকে সুযোগ সুবিধা পাবেন। আপনাদের মূল যে অর্থনৈতিক দিকটা, সেদিক থেকে কিন্তু আপনারা বেশ ভালো ফল পাবেন। আপনারা শারীরিকভাবে সুস্থ থাকবেন, অর্থ আসবে, আপনাদের সম্পদ প্রাপ্তির, অর্থ সম্পদ প্রাপ্তি, শেয়ার মার্কেটে প্রফিট, lottery প্রাপ্তি, এগুলি কিন্তু যোগ আছে। আপনাদের শরীর মনও ভালো থাকবে। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি ও লগ্নের কিন্তু একটা শুভ সময়, গোল্ডেন টাইম কিন্তু শুরু হয়েছে। এই গোল্ডেন টাইম এর কথা বললাম আর আপনারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোলেন তাহলে কিন্তু হবে না। আপনাদের জন্মছকে প্রথমে দেখতে হবে আপনাদের জন্মছকে এই যোগ আছে কিনা, আপনারা এই গোল্ডেন আওতাভুক্ত হচ্ছেন কিনা, এই গোচর ভিত্তিক যে সমস্ত গ্রহগুলোর উপর ভিত্তি করে করা হয়েছে, যেমন রবি, যেমন শুক্র, যেমন শনি, রাহু, মঙ্গল, মঙ্গল তো এখনও বৃশ্চিকে অবস্থান করছে, বুধও কিন্তু বৃশ্চিকে অবস্থান করছে। সামগ্রিক এই যে গোচর, এর উপরে ভিত্তি করে এই গোল্ডেন টাইপের কথা বলা হচ্ছে। সর্বোপরি আপনাদের যে lottery প্রাপ্তি, শেয়ারমার্কেট, এগুলোর কথা বলা হচ্ছে না, এইগুলোর জন্য আপনাদের দেখতে হবে শুক্র আপনাদের জন্মছকে ভালোভাবে আছে কিনা, রাহু শুভ আছে কিনা, আপনাদের ভাগ্যভাব শুভ আছে কিনা, একাদশ ভাব শুভ আছে কিনা। যদি থেকে থাকে তাহলে কিন্তু এই বৃশ্চিক রাশি এবং যাদের এই রাশিগুলোর কথা বলছি তাদের কিন্তু এই যে যোগগুলো আপনাদের প্রাপ্তি হবে, এই যোগগুলোর ফলাফল কিন্তু আপনারা পাবেন। পরবর্তী রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশি লগ্নের কিন্তু একটা বিরাট সুযোগ। সিংহ রাশি লগ্নের তৃতীয় আপনার একটা মালব্য যোগের সৃষ্টি হয়েছে, ওখানে একটা রাজযোগের সৃষ্টি হয়েছে। সর্বোপরি আপনার আরও অন্যান্য গ্রহের গোচর ভিত্তিক যে ফলাফলটা এসছে তার উপরে ভিত্তি করে কিন্তু বোঝা যাচ্ছে সিংহ রাশি এবং লগ্নের কিন্তু গোল্ডেন টাইম।
আমার আলোচনার শেষ রাশি এবং লগ্ন হচ্ছে কর্কট। এই কর্কট রাশি এবং লগ্নেরও কিন্তু একটা বিরাট প্রাপ্তির যোগ রয়েছে। আপনার বৃহস্পতি আপনার লগ্ন রাশিতে অবস্থান করছে। শুধু তাই নয়, শুক্রের, রবির দ্বিতীয় একাদশ এবং লগ্নপতি সামগ্রিকভাবে আরও একটা দিক দেখতে হচ্ছে ভাগ্যপতি, এদের যে অবস্থান তার উপরে ভিত্তি করে, এই গোচর ভিত্তিক ফলাফলের উপরে ভিত্তি করে কর্কট রাশি লগ্নের কিন্তু একটা বিরাট অর্থপ্রাপ্তির যোগের কিন্তু সৃষ্টি হয়েছে। আপনাদেরও গোল্ডেন টাইম। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করছি না। এই আলোচনার উপরে ভিত্তি করে যে সারাংশ এসছে তা হলো আপনাদের প্রচেষ্টা এবং কর্ম। আপনাদের জন্মছকগুলো কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে নিন আপনাদের প্রাপ্তিযোগ আছে কিনা, তাহলে কিন্তু নভেম্বর মাসে কিন্তু আপনারা বেশ ভালো ফল পাবেন। আপনারা যদি আপনাদের জন্মছক বিচার করাতে চান, তাহলে আমার কাছে যদি আপনারা বিচার করাতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, অনলাইনে যারা দেখাতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা চেম্বারে আসতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন, ফোনও করতে পারেন। আজকের যে আলোচনাটা হলো, এই আলোচনাটা কিন্তু সম্পূর্ণ গোচর ভিত্তিক। আপনার রাশি লগ্নের যদি এবং নেটাল চার্টের যদি ভালো দিক না থাকে কিন্তু ভালো ফল পাবেন না। আপনাদের নেটাল চার্টে যোগ থাকা চাই, যার উপরে ভিত্তি করে আমি এই গোল্ডেন টাইমটা বলছি, কিন্তু সম্পূর্ণই গোচর ভিত্তিক। আপনারা কিন্তু একবার আসতে পারেন আমার কাছে, অথবা আমার কাছে আপনাদের জন্মছক বিচার বিশ্লেষণ করাতে পারেন। যাদের প্রতিকার ব্যবস্থার প্রয়োজন নেই তাদের প্রতিকার ব্যবস্থা নেওয়ারও কোনো দরকার নেই। প্রয়োজন নেই যখন আর নেবেন কেন? গ্রহের অবস্থান যদি নাক্ষত্রিক দিক থেকে এবং গ্রহের অবস্থানের দিক থেকে যদি ভালো থাকে তাহলে কিন্তু প্রতিকার ব্যবস্থার কোনো প্রয়োজন নেই। আপনার যদি যোগ না থাকে প্রতিকার নিয়েও কোনো কাজ হবে না। আপনারা পাথর কবচ ধারণ করেও কোনো ফল পাবেন না। আগে দেখার দরকার আপনাদের যোগ আছে কিনা। যদি যোগ থেকে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই ভালো ফল পাবেন। এবং যদি আপনার প্রাপ্তির ক্ষেত্রে বাধা যোগ থাকে তা সেই বাধাযোগ প্রতিকারার্থে আপনাদের এই স্টোন বা কবচের প্রয়োজন হতে পারে। তবে দেখতে হবে, নেটাল চার্ট না দেখে পাথর আর কবচ নেই কিন্তু কোনো রকম ফল পাবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক করবেন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।